আবার একটা দুর্গাপুজো এসে গেল। আজ বাদে কাল মহালয়া, মানে দেবীপক্ষের সূচনাটা আগামী কাল থেকেই শুরু হয়ে যাবে। আর আজ আমি কল্যাণীতে। আপনারা হয়তো কলকাতার দুর্গাপুজোর কথা সকলেই জেনে থাকবেন এবং সেখানকার দুর্গাপুজো সবসময়ই জাঁকজমকপূর্ণ এবং বৃহত্তর আকারেই হয়ে থাকে। কিন্তু আপনারা নিশ্চয়ই এটাও জানেন যে কলকাতার বাইরেও আজকাল বিভিন্ন শহরতলি এবং গ্রাম বাংলায় দুর্গাপুজোর জাঁকজমকটা আজ একটা অন্য মাত্রায় গিয়ে পৌঁছেছে। আর রইল বাকি কল্যাণীর কথা। কল্যাণীতে যে সকল দুর্গাপুজোগুলো হয় সেগুলোর প্যান্ডেল এবং জাঁকজমক কলকাতার চেয়ে কোনো অংশে কম নয়। পুজোর ছুটির দিনগুলোতে যদি একটু আপনাদের ঘোরাফেরার মনে হয় তো অবশ্যই আপনারা কল্যাণী ঘুরতে আসতে পারেন। আশা করি এখানকার পুজোর প্যান্ডেল, প্রতিমা এবং জাঁকজমক আপনাদের কোনোভাবেই নিরাশ করবে না। তা সুতরাং পুজোর দিনগুলোতে পারলে অবশ্যই আপনারা ঘুরতে আসবেন। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি A9 square মাঠে কল্যাণীর। আর এদের এবছরের থিম হচ্ছে ময়ূর মহল। চলুন এবার এটাকে একটু দর্শন করে নিই।
এবারে কল্যাণীর 9 স্কোয়ার মাঠে যে মণ্ডপসজ্জা রূপায়ণ করা হয়েছে এটি হলো ময়ূরমহল। সম্পূর্ণ স্বাধীন চিন্তাভাবনা এখানকার উদ্যোক্তাদের। আর মণ্ডপের সামনে মাঠটাও বেশ বড়সড়, যে কারণে এখানকার মণ্ডপ দর্শন করতে এলে দর্শনার্থীদের খুব একটা অসুবিধা হবে বলেও মনে হয় না। মণ্ডপটির বেশিরভাগ অংশেই কাজ করা হয়েছে ফোমের উপর নানা রকম নকশার কারুকার্য দ্বারা। আপনারা নিশ্চয় দেখতেই পাচ্ছেন। যেহেতু মণ্ডপটির নামই হচ্ছে ময়ূরমহল, তাই মণ্ডপের সর্বত্রই ময়ূরের প্রতিলিপিকে সুন্দরভাবে ফুটিয়ে তোলার চেষ্টা করেছেন এখানকার উদ্যোক্তারা। আর মণ্ডপের চারপাশে তারই ঝলক খুবই সুন্দরভাবে দেখতে পাওয়া যাচ্ছে।
এবছর পুজোর আগে অনবরত বৃষ্টির কারণে মণ্ডপসজ্জার কাজে প্রতিটা পুজো উদ্যোক্তা কমিটিকেই একটু সমস্যার মুখেই পড়তে হয়েছে। তবুও যতটা সম্ভব দ্রুততার সাথে এই কয়েকদিনের মধ্যে মণ্ডপসজ্জার কাজ শেষ করা যায় সেদিকেই এখন নজর রেখেছেন প্রতিটা পুজো উদ্যোক্তা কমিটি। একই মাপের এই বিগ্রহগুলিকে এইখানে রেখে দেওয়া হয়েছে। এগুলিকে মণ্ডপসজ্জার কাজেই ব্যবহার করা হবে। আসুন এবার মণ্ডপের ভিতরে কতটা কি কাজ হলো সেটা একটু দর্শন করে নিই। মণ্ডপের ভিতরে ডেকোরেশনের কাজ চলছে পুরো মাত্রাতেই। আর এই দেখুন, ডেকোরেটরের লোকজনেরা ফোমের উপরে নানা রকম নকশা টকশা বোনার কাজ করে চলেছেন। মণ্ডপের ভিতরের অংশটাকেও খুব সুন্দরভাবে সাজানো গোছানোর কাজ চলছে। আর এই দেখুন, মণ্ডপের মাঝামাঝি স্থানে বড় একটা ঝাড়বাতি দেওয়া রয়েছে, যেটার আলোতে এই পুজোর কয়েকটা দিন মণ্ডপের ভিতর অংশটা ঝলমলে হয়ে থাকবে। মণ্ডপের ভিতরের অংশ দর্শন করতে করতে এখানকার ডেকোরেটরের একজন দাদার সঙ্গে একটু আলাপ হলো। ওনাকে বললাম যে এই মণ্ডপ সজ্জার ব্যাপারে দু চার কথা বলার জন্য। আসুন শুনে নেই উনি কি বলছেন এই মণ্ডপটির ব্যাপারে।
দাদা বলুন যে কিসের আদলে এটা মন্দিরটা বানাচ্ছেন?
বলুন। এটা তো বাইরেটা ময়ূর মহল, এটা কাল্পনিক, এটা গত বছর দু এক জায়গায় হয়েছিল, সেটার অনুকরণেই এই জিনিসটা একটা।
আচ্ছা আচ্ছা
এদের মধ্যে কিছু ব্যক্তি চিন্তা নিজস্ব আছে, একটু কিছু তারতম্য আছে, একটু কিছু যোগ আছে, বিয়োগ আছে দিয়ে সামনের এই জায়গাটাকে একটা বেসিক্যালি এটা হচ্ছে আপনার বিভিন্ন আমাদের যে মানে আর্টিফিশিয়াল ওয়ার্কস কম আছে এখানে।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা
এখানে দেখবেন ওই লিফ মানে ওয়াশ লিফ, তারপর কাঠের গুঁড়ো, ঝিনুক, তারপর এই টাইপের কিছু সরঞ্জাম ব্যবহার করা হচ্ছে।
আচ্ছা আচ্ছা, হুম, এই আচ্ছা আচ্ছা, এই সব জিনিসগুলো দিয়ে কাজটা করা হচ্ছে আর কি।
স্যার ফোম টোম তো আছেই, অরিজিনাল ময়ূরের ফোম, হ্যাঁ
এই সব জিনিসগুলো দিয়ে কাজটা করা হচ্ছে, সাজানো হচ্ছে আর কি ব্যাপার।
এইসব জিনিস দিয়ে সাজানো হচ্ছে। আর এর ভেতরটা করা হয়েছে যে আমাদের পুরনো যে বনেদি রাজবাড়ি যেগুলো ছিল, যেগুলো আমাদের এখনকার ঐতিহ্য অতীত হয়ে গেছে, সেই ঐতিহ্যকে টেনে যে মানে বনেদি রাজমহলের যে ভেতরের অন্দর, মানে অন্দরমহল যেটাকে
আচ্ছা আচ্ছা, হুম হুম,
সেইটাকে আপনারা দেখানোর চেষ্টা করছেন।
বলতো, অন্দরমহল যেটাকে বলছে, সেই অন্দরমহলের মতো করে সেখানে যেভাবে দুর্গাপুজো হতো, যেটা তার ধরন ছিল, সেইটাকে অনেকটা মানে অনুকরণ করার চেষ্টা করা হচ্ছে।
আচ্ছা, হুম, অনুকরণ করার চেষ্টা করা হচ্ছে। আপনাদের কি উদ্বোধন সেই মানে সেই পুজো থেকে স্টার্ট হয়ে যাবে নাকি আগে থেকে কিছু উদ্বোধন? মানে এই বৃষ্টির জন্য একটু কাজে মার খেয়েছে আপনাদের কাজ সকলেরই হয়েছে।
এখন অবধি যতটুকু সেটা সকলেরই হয়েছে, তবে এখন অবধি যতটুকু জানা আছে আমার, মানে ওইভাবে ঠিক হয়নি, তবে অ্যাপ্রক্স চতুর্থী হয়তো হতে পারে,
হ্যাঁ হ্যাঁ, চতুর্থী থেকে মোটামুটি আপনাদের ওপেন হয়ে যাবে আর কি সাধারণ দর্শনার্থীদের জন্য।
এইটুকুই শোনা আছে। যদি ভবিষ্যতে এগোনো হয় জানানো হবে আপনাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে দাদা, ধন্যবাদ দাদা।
A9 square মাঠের কাছাকাছি রয়েছে কল্যাণী A2 মার্কেটের দুর্গাপুজো। মূলত এই দুর্গাপুজোটা হয়ে থাকে কল্যাণী শিক্ষায়তন স্কুলের বড় মাঠেই। স্কুলের সামনে যে বড় মাঠ আছে সেইখানেই পুজো এবং মেলা টেলাগুলো বসে থাকে। তবে এখানে পুজোর প্যান্ডেল এখনও সেভাবে তৈরি হয়ে ওঠেনি, কাজ চলছে। খুব সম্ভবত উদ্যোক্তারা এই কয়েকদিনের মধ্যেই প্যান্ডেলের কাজ সঠিকভাবেই সুসম্পন্ন করবো বলেই মনে হয়। A2 মার্কেটে কল্যাণী শিক্ষায়তন স্কুলের বড় মাঠে এই দুর্গাপুজোর একটা বড় পাওনা হলো এই মাঠের বড় মেলা। আর যথারীতি আপনারা দেখতেই পাচ্ছেন মেলা টেলা বসেও গেছে। প্যান্ডেলের কাজ সেইভাবে অগ্রগতি না হলেও মেলার কাজ মোটামুটি বেশ ভালো রকমভাবেই দেখতে পাওয়া যাচ্ছে। ছোট বড় সকলের জন্যই সব রকমেরই এন্টারটেনমেন্টের ব্যবস্থা থাকবে এই A2 মার্কেটের দুর্গাপুজোর মেলায়। সেটা বন্ধু বান্ধবীদের সাথে ফুচকা জিলিপি খাওয়ার আনন্দ দিয়েই হোক কিংবা নাগরদোল্লায় চেপে আনন্দ উপভোগ করার মাধ্যমেই হোক।
এখন আমি যে পুজো প্যান্ডেলটাকে আপনাদের দর্শন করাচ্ছি, এটি হলো কল্যাণী আইটিআই মোড়ের লুমিনাস ক্লাবের পুজো প্যান্ডেল। কল্যাণীতে যতগুলি অন্যতম পুজো হয়ে থাকে তার মধ্যে অন্যতম সেরা একটি পুজো প্যান্ডেল হলো এই আইটিআই মোড়ের পুজো প্যান্ডেলটি। প্রতি বছরই কল্যাণী আইটিআই মোড়ের পুজো প্যান্ডেল দর্শকদের একটু আলাদা মাত্রার দৃষ্টি আকর্ষণ করে থাকে। এবছরও তার ব্যতিক্রম নয়। এবারে এই লুমিনাস ক্লাবের থিম হলো মায়ানমারের বুদ্ধ প্যাগোডা মন্দির, আর যেটা দেখতে এখন থেকেই বহু সংখ্যক মানুষ এসে এই প্যান্ডেলের সামনে ভিড় জমাচ্ছেন। আমি আপনাদের ব্লগের শুরুতেই বলেছিলাম যে কল্যাণীতে যে সকল পুজো প্যান্ডেলগুলি হয়ে থাকে সেগুলি কলকাতার বড় বড় পুজোর তুলনায় কোনো অংশেই কম নয়। আর এই প্যান্ডেলটিকে দেখে আপনারা নিশ্চয়ই সেটা অনুমানও করতে পারছেন। এবার আপনাদের একটু কাছ থেকে দর্শন করাই। উদ্যোক্তা কমিটির এক সদস্যের কাছ থেকে জানতে পারলাম, মূলত ফাইবারকে ব্যবহার করেই এই অপূর্ব সুন্দর 180 ফুটের বুদ্ধ প্যাগোডা মন্দিরটির রূপায়ণ করা হয়েছে। প্যান্ডেলের ভিতরে অপূর্ব সুন্দর দুর্গা প্রতিমা যথারীতি এসেও গেছে, আপনারা নিশ্চয়ই দেখতেই পাচ্ছেন। মণ্ডপের অন্দরমহল সজ্জাতেও কোনো রকম খামতি রাখতে চান না এখানকার উদ্যোক্তারা। আর মণ্ডপ সজ্জায় চলছে শেষ মুহূর্তের তুলির টান। আর মণ্ডপের ভিতরটা কতটা যে সুন্দর সেটা এবার আমি আপনাদের দর্শন করাই। অপূর্ব সুন্দর নকশা টকশা দ্বারা সাজানো হয়েছে এই লুমিনাস ক্লাবের পুজো মণ্ডপের ভিতরের অংশটা।
মণ্ডপের ভিতরের প্রতিটা অংশেই রয়েছে আভিজাত্যের ছোঁয়া। উদ্যোক্তাদের প্রচেষ্টা, শিল্পীর হাতের নিখুঁত ছোঁয়ায় আর সিলিংয়ে দেওয়া এই বিভিন্ন রকম আলোর ঝলকানিতে খুবই সুন্দরভাবে সুসজ্জিত করা হচ্ছে লুমিনাস ক্লাবের প্যান্ডেলের ভিতরটাকে। আর যে কার্য এখন এক প্রকার সমাপ্তির পর্যায়ে এসেই পৌঁছে গেছে, রয়েছে শুধু শেষ মুহূর্তের কিছু প্রস্তুতি। আর এত বড় পুজোর আয়োজনের ব্যাপারে কি বলছেন এই পুজো উদ্যোক্তা কমিটির সহসভাপতি, আসুন ওনার মুখ থেকেই শুনে নিই।
নমস্কার, আমি লুমিনাস ক্লাবের পুজোর একজন উদ্যোক্তা এবং সহসভাপতি। আমাদের এই পুজো এই লুমিনাস ক্লাবের মায়ানমারের সিনবুন প্যাগোডা তৈরি হয়েছে। এই ইয়াটা আজকে 180 ফিট হাইট আছে, তার উপরেই আছে। আর এইটা হচ্ছে আইটিআর মোড় লুমিনাস ক্লাবের, এবং এখানকার যারা উদ্যোক্তা দীর্ঘদিন ধরে এই প্রসেসটা চলছে এবং এটাকে আগামী দিনে সুন্দরভাবে সমাপ্তির জন্য আমরা চেষ্টা করছি যাতে প্রত্যেকটা মানুষ দর্শন করতে পারে সুন্দরভাবে, সেইটা আমাদের প্রচেষ্টা আছে। তার জন্য সমস্ত কর্মযজ্ঞ চলছে, বৃহৎ কর্মযজ্ঞ বৃহৎ দিন ধরে চলছে, অনেক দিন ধরে আমাদের এই কর্মযজ্ঞ চলছে। আমরা আগামী দিনে যাতে আমাদের উদ্বোধন আছে, বাংলার মুখ্যমন্ত্রী আমাদের জননেত্রী মমতা ব্যানার্জি তার ইয়াতে ভার্চুয়ালি উদ্বোধন হবে। 21 তারিখে আমাদের ভার্চুয়ালি উদ্বোধন আছে, আমাদের 22 তারিখে বন্ধ থাকবে। 23 তারিখে রামকৃষ্ণ মিশনের মহারাজরা এসে স্তব পাঠ করে এটাকে ওপেন করে দেওয়া হবে। 22 তারিখ থেকে 4 তারিখ, 23 তারিখ থেকে 4 তারিখ অবধি এটা খোলা থাকবে। 5 তারিখে আমাদের ভাসান আছে, তার মধ্যে দিয়ে সমাপ্তি ঘোষণা হবে। এই কর্মযজ্ঞ বৃহৎ অনেক দিন ধরে চলছে। আর কি জানতে চান বলুন আপনি?
আর এর বাজেট কীরকম কি আছে মোটামুটি?
দেখেন, এই মুহূর্তে আমরা বাজেটটা তো এই মুহূর্তে যেহেতু আমাদের যে যিনি সেক্রেটারি আছেন উনি এখনও আমাদেরকে মানে সম্পূর্ণভাবে জানায়নি, যার জন্য আমরা এই মুহূর্তে এটা আমরা বাজেটটা বলতে পারবো না এই মুহূর্তে বাজেটের ব্যাপারটা। তবে এত বড় কর্মযজ্ঞ যখন নিশ্চয়ই একটু বিগ বাজেটেরই পুজো আছে এবং টোটাল সারা ভারতবর্ষ এখন ফোকাস আছে এই পুজোর ওপর। এই পুজোর ওপর সারা ভারতবর্ষ ফোকাস আছে, পশ্চিমবঙ্গ বললে ভুল হবে, সারা ভারতবর্ষকে এখন সারা পৃথিবীতে মোটা এটা ফোকাস হয়ে গেছে যে আইটিআর মোড়ে লুমিনাসের পুজোর এতটাই ফোকাস হয়েছে এই মুহূর্তে কলকাতা কেন সারা ভারতবর্ষ থেকে মানুষ আসছে এখানে দেখতে, যার জন্য এই পুজোটা এই মুহূর্তে হাই প্রোফাইল পুজো। এবং প্রথম 10টা বলবো না, প্রথম 5টার মধ্যে আমাদেরটা ওঠানামা করছে। ধরেন কোনো সময় 1 নম্বরে আসছে, কোনো সময় 2 নম্বরে আসছে, কোনো সময় কিন্তু 5 নম্বরেও নামছে না। এই জায়গাতে এই পুজোটা দাঁড়িয়ে আছে, সেখানে দাঁড়িয়ে এই পুজোটা প্রচুর হাই প্রোফাইল।
বুঝতে পারলেন?
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনার নামটা যদি একটু বলে দেন।
আপনারা ভালো থাকবেন। আমার নাম দীপঙ্কর কুণ্ডু, এই পুজো উদ্যোক্তা কমিটির আমি সহসভাপতি। ঠিক আছে, ভালো ভালো থাকবেন।
ধন্যবাদ,
হ্যাঁ, আপনারা সকলে পুজোটা ভালো করে কাটান, পুজো দেখুন, আনন্দ উপভোগ করুন আর লুমিনাসের সঙ্গে থাকুন।
ঠিক আছে, ধন্যবাদ।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এখন আমি যে পুজো প্যান্ডেলটাকে আপনাদের দর্শন করাচ্ছি, এটি হলো কল্যাণীর বোট পার্কের পুজো প্যান্ডেল। আইটিআই মোড়ের লুমিনাস ক্লাবের ঠিক পিছনেই রয়েছে কল্যাণীর এই বোট পার্কটি। আর বোট পার্কের এই ফাঁকা মাঠেই হয়ে থাকে সার্বজনীন এই দুর্গাপুজোটি। এবছরে বোট পার্কের পুজো প্যান্ডেলের থিম হলো উমেদ ভবন প্যালেস, যোধপুর, রাজস্থান। আর এই হলো বোট পার্কের বোট, যেটার নাম অনুসারেই এই পার্কটির নামকরণ হয়েছে বোট পার্ক। আর এর ঠিক পিছনেই হয়েছে এবছরের প্যান্ডেল উমেদ ভবন। আসুন দেখে নিই উমেদ ভবন প্যালেসের ভিতরের অংশের কাজ কতটা কি সম্পূর্ণ হলো। কাজ চলছে পুরো মাত্রাতেই, কারণ হাতে আর বেশি সময়ও নেই। হাতে গোনা এই কয়েকটা দিনের মধ্যেই এই প্যান্ডেলের ভিতরের অংশটাকেও খুব সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে তুলতে হবে। আর ডেকোরেটরের লোকজনেরা সেই কাজটি করে চলেছেন। তবে আমার যা মনে হচ্ছে, এখনও অনেকটা কাজই এই প্যান্ডেলের ভিতরের অংশে করতে বাকি রয়ে গেছে। কল্যাণী রথতলায় রাস্তার দুধারে সুন্দর লাইটিংয়ের কাজ করা হয়েছে, যেগুলিকে দেখতে দেখতে এরপর আমি এসে উপস্থিত হলাম কল্যাণী রথতলার পুজো মণ্ডপের একদম সামনে। কল্যাণীতে যে সকল ভালো ভালো পুজো মণ্ডপগুলি হয়ে থাকে, তার মধ্যে অপর আর একটি অন্যতম সেরা পুজো মণ্ডপ হলো এই কল্যাণী রথতলার পুজো মণ্ডপ।
প্রতি বছরের ন্যায় এবছরও এখানকার পুজো উদ্যোক্তা কমিটির সদস্যরা সুন্দর একটি মণ্ডপের রূপ প্রদান করেছেন এই স্থানটিতে। আসুন ভিতর থেকে একটু ভালো করে দর্শন করে নিই। এবছর এখানকার পুজো উদ্যোক্তা কমিটির সদস্যরা আমেরিকার স্বামীনারায়ণ মন্দিরকে পুজো মণ্ডপের থিম হিসাবে বেছে নিয়েছেন। খুবই সুন্দর একটি চিন্তাভাবনা। আর মণ্ডপটিকে দেখতেও বাইরে থেকে খুবই সুন্দর লাগছে। তবে মণ্ডপ সজ্জার কাজ এখনও বেশ খানিকটা বাকি রয়েই গেছে। দূরে দাঁড়িয়ে পুজো উদ্যোক্তা কমিটির সদস্যরা সেই সমস্ত ব্যাপারেই শেষ সময়ের পর্যালোচনা সেরে নিচ্ছেন। মণ্ডপের সামনের অংশের মেঝেটাও ঝাড়াই মোছাই করে রং করা হচ্ছে। আসুন এবার আপনাদের মণ্ডপটাকে একটু জুম করে দেখাই। দেখতেই পাচ্ছেন মণ্ডপটার গায়ে এখনও বাঁশের কাঠামো যথারীতি বাঁধাই রয়েছে। আর কাঠামোর উপর দাঁড়িয়ে অসংখ্য মানুষজন কাজ করে চলেছেন। আসলে হাতে গোনা আর কয়েকটা দিনই তো বাকি। মা তো যথারীতি মর্তে পদার্পণ করেই ফেলেছেন, শুধুমাত্র মণ্ডপে আসার অপেক্ষাতেই উনি রয়েছেন। আর হ্যাঁ বন্ধুরা, কল্যাণীর সেরা প্যান্ডেল, সেরা দুর্গাপুজো 2025 আজ এই পর্যন্তই। সকলে খুব ভালোভাবে পুজো কাটান এই কামনা রেখে এই ব্লগ শেষ করছি। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। সকলে খুব ভালো থাকুন আর অবশ্যই সুস্থ থাকুন।